ক্ষমতা এসেছে শেখ হাসিনা। শেখ হাসিনা বাকশাল তৈরি করবে, এমনকি শেখ মুজিবুর রহমানের মতোই শেখ হাসিনারও পরিণত হবে, এরকমটাই বক্তব্য দিয়েছেন এপি পার্টির নেতা। দর্শক, এমনকি আসিফ নজরুল যে বক্তব্য তুলে ধরেছেন সকল গুমর ফাঁস করে দিয়েছেন। ভারতের ইন্ধনে কিভাবে ক্ষমতা এসেছে শেখ হাসিনা, এই ভিডিওতে আমরা দেখবো। এমনকি দেখতে পারবেন যে লাল কার্ড নিয়ে এবার মাঠে নেমেছেন সকল রাজনৈতিক দলগুলা। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার। দর্শক, নির্বাচন শেষ হয়েছে। নির্বাচন শেষ হওয়ার পরপরই কিন্তু আরও আলোচনা জন্ম দিয়েছেন, কেননা এই নির্বাচনে বিরোধী দল কারা হবে তা নিয়ে কিন্তু এখন চিন্তার বিষয়। দর্শক, আমরা দেখেছি যে স্বতন্ত্র প্রার্থী যারা আছে তারা কিন্তু বাষট্টি আসন পেয়েছেন, এমনকি নাঙ্গল পেয়েছেন মাত্র এগারোটি আসন। তাহলে এখানে বিরোধী দল কী হবে তা নিয়ে কিন্তু চিন্তায় পড়ে গিয়েছে ক্ষমতাসীন দল। দর্শক, এদিকে ভারতের ইন্ধনে নাকি ক্ষমতা এসেছে শেখ হাসিনা, এরকম বক্তব্য দিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন আসিফ নজরুল। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে আরও কিছু যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়েও আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই এরকম ভিডিওগুলা পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।